শীতের সব টাটকা সবজি কোনটা ছেড়ে কোনটা রান্না করি, বেশ মজাও লাগে। প্রতিদিন বাজার থেকে এলে বাজারে ব্যাগটা দেখতেও খুব ভালো লাগে। আজও এনেছিল বিভিন্ন সবজি, তারই মধ্যে টাটকা শিম দেখে ভাবলাম শিমেরই কিছু একটা বানাই। হাতে সময় খুবই কম ছিল, তারই মধ্যে বানিয়ে ফেললাম। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো শিম বাহারি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
sim bahari বানানোর জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম সিম। এবার আমি সিমগুলো দুই মাথা এইভাবে কেটে শিরগুলোকে বাদ দিয়ে দেব। সব সিমগুলো কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি সিমগুলোকে ভেজে নেব।
এদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম এর মধ্যে 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো শিমগুলো। এবার এই শিমের মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ লবণ, 1/4 চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে শিমটা ভেজে নেব।
শিমগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পোস্ত, 1 চামচ সাদা তিল এবং 3 থেকে 4টে কাজু বাদাম। এগুলো আমি প্রথমে গুঁড়ো করে নেব। সবকিছু ভেঙে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা এবং কয়েকটা আদা স্লাইস, আর দিয়ে দেবো সামান্য একটু জল। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার দেখবো শিমটা কতটা ভাজা হলো।
শিমগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো তেল থেকে তুলে নেব। শিমগুলো সব তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ভালোভাবে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। কালো জিরে এবং লঙ্কাটা ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মশলার পেস্ট। ভালোভাবে তেলের সাথে এটা নাড়াচাড়া করে নেব। 1 থেকে 1.5 মিনিট আমি তেলে এটা নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ ধনে গুঁড়ো, 1/4 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জলটা। ভালোভাবে তেলের সাথে এটা কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট এটা তেলের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা শিমগুলো। শিমটাও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। শিমটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল।
ভালোভাবে ঝোলের সাথে শিমটা মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো 1/4 চামচ লবণ, 1/4 চামচেরও কম হলুদ গুঁড়ো। ভালোভাবে এটা মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম 1/4 চামচ চিনি। চিনিটা এখানে কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে শিমের চিনিটা না দিলে স্বাদটা ঠিকঠাক আসবে না। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার আমি এটা 5 মিনিট রান্না হতে দেব। এখানে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, কারণ শিমটা এমনিতেই নরম হয়ে গেছে, সেজন্য আমি এইভাবেই রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা পুরো শুকিয়ে গেছে, গ্রেভিটা একদমই মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম ধনেপাতার ফ্লেভারটা মেশার জন্য। 1 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আমি এবার এটা নামিয়ে নেব, গ্যাসটাকে অফ করে দিলাম। আজকের রেসিপি ছিল sim bahar, রেডি হয়ে গেছে। সম্পূর্ণ নিরামিষ স্বাদের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।